আপনি কথা না বলেও কমিউনিকেশনে অনেক বেটার হতে পারেন by following this method called S H R. S H R মানে কি? See, hear, remember. See মানে কি? আপনি যখন কথা বলছেন, যার সাথে কথা বলছেন আই কন্ট্যাক্ট মেনটেন করা, আশেপাশে ডানে বামে উপরে নিচে না তাকানো, কথা বলার সময় মোবাইলের নিচে না তাকানো, যার সাথে কথা বলছেন এক্স্যাক্টলি আই কন্ট্যাক্ট মেনটেন করা। হিয়ার, আপনি ইন্টারেস্টের সাথে কথা শুনেন, তার দিকে একটু এগিয়ে যান, একটু মাথা নড়ান, হুম, একটু এখানে গালে হাত দেন, আ আচ্ছা হ্যাঁ, এই যে আপনি তার কথা অ্যাকচুয়ালি শুনছেন, hear. And finally remember, remember the name. মানুষের নাম মনে রাখলে যে মানুষ কি খুশি হয় এটা আপনি কল্পনা করতে পারবেন না। কোনো কোনো ওয়েটারে এখানে নেম প্লেট থাকে না, এটা দেখে আগে থেকে ট্র্যাক করে রাখবেন। আসার মাত্র হাই রুহুল ভাই বা হাই সাকিব ভাই কেমন আছেন, জাস্ট দেখেন তার মুখে একটা হাসি ফুটবে। S H R, follow this.